আসসালামু আলাইকুম। যেদিন কোনো অকেশন বা দাওয়াত থাকে বা আমার রান্না করতে একদমই ভালো লাগতেছে না, তখন আমি ঝটপট কিছু রান্না তৈরি করি বা রান্না করে নেই। আমি এখানে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ঘুটে নিয়েছি, সেই ডিমটা ভেজে নিব এবং কিছু ভর্তা ভর্তি করে আমি ঝটপট গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিব। এইদিকে ডিমটা ভাজা হয়ে যাক, এইদিকে আমি কিছু মিষ্টি কুমড়া এবং কাঁচামরিচ ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেই প্যানের মধ্যে আমি ডিম ভাজবো সেই প্যানের মধ্যে কিন্তু এই উপকরণগুলো দিয়ে আমি ভর্তা তৈরি করে নিব। এইদিকে আমার ডিমটা হয়ে আসতেছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে ডিমটাকে মচমচা করে ভেজে নেওয়ার পর এই প্যানের মধ্যেই দিয়ে দিব সেই মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো দেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, লবণ দিয়ে সবগুলো উপকরণ সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করতে দিব। মিষ্টি কুমড়ার পানিটা যখন অনেকটাই কমে আসবে বা একদমই কমে যাবে, প্যানের মধ্যে যখন কোনো প্রকার পানি থাকবে না, তখন কিন্তু এই মিষ্টি কুমড়াগুলোকে নামিয়ে নিতে হবে। আর দেখেন মিষ্টি কুমড়াগুলো কিন্তু অনেকটাই নুসপুস এবং সিদ্ধ হয়ে গেছে, সেটা কিন্তু বুঝতেই পারতেছেন। আর আমি এই প্যানের মধ্যে যেহেতু ডিম ভেজে নিয়েছিলাম সেজন্য এই প্যানের মধ্যে কিছু পরিমাণ তেল ছিল, তাই আমি কিন্তু কোনো প্রকার তেল দেই নাই। তবে আপনারা চাইলে কিন্তু সামান্য পরিমাণ তেল দিতে পারেন। তারপর মিষ্টি কুমড়াগুলো ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নিব এবং কাঁচা পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে এই ভর্তাটাকে মেখে নিব। আর আমি যেহেতু আগেই কাঁচা মরিচ, লবণ, হলুদ সব দিয়ে দিয়েছি, তার জন্য আমি এখানে কোনো প্রকার এক্সট্রা লবণ ইউজ করতেছি না। তবে অবশ্যই আপনারা লবণ ঝালটা চেক করে নেবেন, যে যেমন লবণ ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ভর্তাটা মাখিয়ে নেবেন। তারপর ভর্তাটা হয়ে যাওয়ার পর সামান্য একটু ধনেপাতা দিয়ে আবারও আমি এই ভর্তাটাকে মেখে মুখে নিব এবং গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই জানাবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।